আমরা এর মাঝে এই মিলন ভাইয়ের আমন্ত্রণে আসলাম, তার একটি খামার আছে, আমরা এখন এই খামার দেখব এবং অত্যন্ত দৃষ্টিনন্দনিক প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত একটি এলাকা গ্রাম। এই গ্রামের নাম কি?
বামনগাঁও এই গ্রামের নাম স্যার।
বামনগাঁও, এই গ্রামের নাম বামনগাঁও। এখানে পাশে একটি বিদ্যুৎ স্টেশন আছে, তাই না?
জি জি স্যার।
কি নদীর উপর বিদ্যুৎ স্টেশনটা?
বুড়িগঙ্গা নদীর পশ্চিম পার স্টেশন।
এখানে কি বিদ্যুৎ উৎপন্ন হয়?
হয়তো এখন ভেঙে নিয়েছে গা।
আচ্ছা, এখন ওইটি অফ আছে। এখানে গুরুত্বপূর্ণ একটি সম্ভাবনাময় একটি এলাকা, হ্যাঁ, কৃষি নির্ভর একটি এলাকা, তাই না? এখানে প্রচুর নদ নদী রয়েছে, সেই নদ নদী থেকে মাছ শিকার করায় মানুষেরা, স্থানীয় মানুষেরা তারা জীবিকা নির্বাহ করে। এছাড়া এখানকার এই পাশ দিয়ে যে পদ্মা সেতু হয়ে যে বিশাল রেল লাইন চলে গেছে, মানে পুরো এলাকাটা এখন রাস্তাঘাট সবই উন্নয়ন এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। পুরো এলাকায় উন্নয়নে উন্নয়ন, উন্নয়নের জোয়ার শুরু হয়েছে এলাকাটি। এবং এখানে যে একটা প্রাকৃতিক দৃশ্য, এই প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে প্রত্যেকের মন আমাদের কেড়ে নিয়েছে। তো সম্মানিত, আমরা এখন একটু অনুভূতি জানতে চাবো যে আমরা যে আজকে এই কাজগুলো কর্ম কাজকর্ম করতে এসেছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, আপনাকে কেমন লাগছে এবং এই দেশের আমরা এই যে প্রাকৃতিক চিত্র নিয়ে কাজ করে যাচ্ছি, আপনি কি মনে করেন?
খুব স্যার, খুব ভালো মনে করি। খুব আপনার যে দেশের পাটচিত্র ঘোরাফেরা করেন, তা দেখাশোনা করেন কে কোন হালে চলে, তার জন্য স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মিলন ভাই। স্যার আপনি একটু বলেন আপনার অনুভূতি কি?
দেখুন, আজকে আমি এই যে একটা ভিন্ন এলাকায় এসেছি এবং এই এলাকায় যেটাকে বলা হয় ব্রাহ্মণগাঁও, তো আমি সত্যি মুগ্ধ যে লোকটাকে আমি বিশেষ করে আমাদের পাশে পেয়েছিলাম, আমাদের মিলন ভাই। এই মিলন ভাই তিনি লেখাপড়া কম জানেন, হ্যাঁ, পেশায় একজন এখানে মুরগির ফার্ম ওনার রয়েছে, এক কথা বলতে পারি কৃষি কৃষিকাজ উনি করেন, কৃষক উনি, কিন্তু ওনার মনটা অনেক বড়। বাংলাদেশের কৃষক যে এখনো এত ভালো মনের অধিকারী এবং তারা যে মহৎ, তা প্রমাণ করে দিলেন আজকের এই মিলন ভাই। আমি তার ব্যবহার, আচার আচরণ এবং দুপুর থেকে তিনি আমাদের সঙ্গে আছেন, তার বাড়িতে নিয়ে আসছেন, তার বাড়ি থেকে আমরা যে আপ্যায়িত হয়েছি, সত্যি আমি মুগ্ধ তার প্রতি। এবং আমি বাংলাদেশের সকল কৃষকদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি। আজকে মিলন ভাই যে সম্মান আমাদেরকে দেখিয়েছেন, সত্যি তার প্রতি আমরা কৃতজ্ঞ এবং কথা দিয়েছি যে ভবিষ্যতেও মিলন ভাই এখানে আসলে মিলন ভাই এখানে আসবো এবং এই নদীতে আমরা মাছ ধরবো, মিলন ভাইয়ের বাড়িতে আমরা এখানে মধ্যাহ্নভোজ করব। সেই প্রতিশ্রুতি দিয়ে মিলন ভাইয়ের জন্য শুভকামনা করে এবং আজকে যে মিলন ভাইয়ের যে ফার্মটা আছে সেই ফার্মটির জন্য আমরা সফলতা কামনা করছি। তার ছেলে লেখাপড়া শিখবে এই দোয়া করছি এবং তিনি যেন ভালো থাকেন। হ্যাঁ, আর আজকের এই যে প্রাকৃতিক পরিবেশ দেখবেন চারিদিকে কি সুন্দর সবুজের, হ্যাঁ, অনাবিল একটি পরিবেশ, একটু ছোট ছোট করে বৃষ্টি হচ্ছে, সত্যি দারুণ। হ্যাঁ, তো সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার অনুভূতি এখানে শেষ করছি।
আচ্ছা, ধন্যবাদ স্যার। আপনারা দর্শক, প্রিয় দর্শক দেখছেন এই চতুর্পাশে একেবারে প্রাকৃতিক দৃশ্যে ভরপুর চতুর্দিকে। মানে এই প্রাকৃতিক দৃশ্যগুলো যে শুধু সৌন্দর্য বর্ধন করেছে তারা, এগুলো আমাদের প্রাত্যহিক জীবনে মানুষের জীবনে যে জরুরি যে বিষয়টি অক্সিজেন, সে অক্সিজেন সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মহান সৃষ্টিকর্তার এই প্রাকৃতিক সম্পদ আমরা আসলে এর অবদান বা এর ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। এই জন্য আমরা সব সময় চলতে ফিরতে আমরা মহান সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করা উচিত যে এই আল্লাহ পাক আমাদেরকে এত সবকিছু, আজকে আমরা পাকা কাঁঠাল খাইলাম, তাই না? মিলন ভাই খাওয়াইলো। তো এইটা এই গাছের পাকা কাঁঠাল, এই যে আমরা আমরা এখন এই যে পাকা কাঁঠাল দেখাচ্ছি, যে আমরা খাইলাম, এই গাছের কাঁঠাল খাইলাম না, ওটা অন্য গাছের। যাই হোক, এখানেও এই যে অনেকগুলো কাঁঠাল দেখছেন প্রিয় দর্শক, দেখছেন এগুলো আসলে এই গ্রামটিতে এসে আমার এখন মন জুড়িয়ে গেছে। তো আমরা মিলন ভাইয়ের সফলতা কামনা করি। মিলন ভাই সফলতা, মিলন ভাইয়ের যে ছেলে, মেধাবী ছেলে, হুম ক্লাস দশম শ্রেণীতে পড়াশোনা করে। আমরা হ্যাঁ আরিফ, আলিফ না আলিফ, আলিফ আমাদের ভিডিও করতেছে, সহযোগিতা করছে আমাদেরকে। তো এই মুহূর্তে আলিফ দেখো, এই যে জায়গাটি অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত জায়গা, এই আসলে জায়গাটি সিনারি কোথায় পাবেন, হ্যাঁ শহরে আর নাই। এই জন্য আমরা এই আমাদের channel Green Nature YouTube ninety Green Nature nineteen seventy one YouTube channel অনবরত এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য, দেশের প্রাকৃতিক দৃশ্য, প্রকৃতি, প্রকৃতির ইতিহাস, দেশের ইতিহাস ঐতিহ্য ইত্যাদি, এই সৌন্দর্য, হ্যাঁ বিভিন্ন প্রতিষ্ঠানের হ্যাঁ দেশের ইতিহাস ঐতিহ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি অনবরত প্রতিনিয়ত। আপনারা সকলে আমাদের দোয়া করবেন। আবার যারা আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Green Nature nineteen seventy one, like comment share করবেন এবং দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বলে আমরা প্রত্যাশা রাখি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে আমি Mohammad Khademul Islam, Green Nature nineteen seventy one YouTube চ্যানেলের পক্ষ থেকে দক্ষিণ কেরানীগঞ্জের কি গ্রাম নাম এটা, বামনগাঁও গ্রাম থেকে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।